অলঙ্কার পরিষ্কারের নাম করে অভিনব কায়দায় চুরি শিলিগুড়ির হায়দার পাড়ায় আতঙ্ক তবে বাসবো কি করে এরকম যদি করে লুমে তো এটা খুলে খা হয়ে যাবে ডাকে তোমার পরে এসে তখন আর কি পরে খুলে নিয়ে পরে ওরা প্যাকেট ঢুকিয়ে নিয়ে গেছে অলঙ্কার পরিষ্কারের নাম করে অভিনব কায়দায় চুরির ঘটনা ঘটল শিলিগুড়ির আটত্রিশ নম্বর ওয়ার্ডের হায়দারপাড়ার নিউ পালপাড়া এলাকায় দিনের আলোয় ঘটে যাওয়া এই প্রতারণা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় জানা গিয়েছে অখিল পাল নামে এক ব্যক্তি প্রতিদিনের মতো নিজের মুদিখানার দোকানে বসেছিলেন সেই সময় দোকানে আসে দুই যুবক তারা পরিচয় দেয় তারা ঘরের সামগ্রী অলংকার অলঙ্কার পরিষ্কার করে থাকেন প্রথমে অখিল বাবু তাদের পরিষ্কার জানিয়ে দেন বাড়িতে কেউ নেই কিছুক্ষণ পরে তারা আবার ফিরে আসে হাতে থাকা সাদা এক ধরনের পাউডার অখিলবাবুর গলায় থাকা সোনার চেন ও হাতে থাকা আংটির ওপর মাখিয়ে দেয় এরপর ভয় দেখিয়ে বলে এই পদার্থ শরীরে গেলে ইনফেকশন হতে পারে দ্রুত অলংকার খুলে রাখতে হবে আতঙ্কে পড়েও অখিলবাবু নিজের চেন ও আংটি খুলে দেন এরপরে দুই যুবক একটি বাটি এনে অলংকার রাখার কথা বলে সেগুলি নিয়ে সেখান থেকে চম্পট দেয় কিছুক্ষণ পর বিষয়টি বুঝতে পেরে অখিলবাবু বাড়ির লোকজনকে জানালে তারা দ্রুত ঘটনাস্থলে আসে এবং খবর দেয় ভক্তিনগর থানায় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছিয়ে তদন্ত শুরু করেছে তবে শহরে বারবার এ ধরনের ঘটনা ঘটায় আতঙ্ক বাড়ছে সাধারণ মানুষের মধ্যে আরে দুইজন লোক আসলো আসার পরে আমাকে জল ছিল এক বোতল দিলাম তারপরে আপনি সিগারেট ছিল পাঁচটা দিলাম দেওয়ার পরে এনে ছেলে ছেলে বোমা ছিল দাঁড়িয়ে দুইজন দাঁড়িয়েছিল ওরা হেসে হেসে ওকে দিয়ে চলে গেলো গিয়ার পরে এরা যে বেরিয়ে গেছে অমনি আবার ওরা দুজন আইসা পরে আমার যে আপনার ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিন তারপরে আপনার চিমনি মিমনি এগুলো পোষে করি আমরা হ্যাঁ চলেন যাই আমি না আমার ঘর তালা আছে আমি আমার যাবো না বাড়িতে কেউ নাই বলছি কথা বলার পর তারপর পরে ও আমার ওই পাউডার গুলো হাতে করে দিয়ে পাউডার না এটা দিয়ে আপনি এলো পোষে করতে পারবেন এই কথা কই নিয়ে আমার এনে এনে ভরে দিছে মালা ছিল এনে চেন ছিল একটা এনে ভরে দিয়ে কয়টা খুলেন নাহলে কিন্তু আপনি ঘা হয়ে যাবে এই জায়গাটা আমার এই কথা বললো বললো আমি তাড়াতাড়ি খুলছি খোলার পরে হ্যাঁ খোলার পরে ও এর মধ্যে দেন ওই বাড়ির মধ্যে দেন তুই বাড়ির মধ্যে দিছি দিলে বলে কি কাম করলাম গো আমি বাড়ির মধ্যে দিলাম তারপরে আবার ওই আর ওই নিয়ে আবার হাতে নৌকে মধ্যে মেরে দিছি নৌকে তো কয়েকটা খুলে নিলে ঘা হয়ে যাবে ডাকে তোমার পরে এসে তখন আর কি পরে খুলে নিয়ে পরে ওরা প্যাকেট মধ্যে ঢুকিয়ে নিয়ে গেছে আর একটা প্যাকেট ওই যে প্যাকেটটা ফাটেছি

অনেক ভয় অনেক ভয় এভাবে বাঁচবো কি করে এরকম যদি করে তাহলে তো কোথাও যেতে পারবো না আমি তো মানে তিরিশ বছরের মধ্যে কোথাও যায় কোনো দিন এক রাত্রি থাকি নাই এই বিয়ে জন্য গেছি আজকে দুই দিন ধরে ওরা এটাই ফলো করছে যে দুই দিন ধরে তো ঘর দেখি না দোকানে কাকু একাই থাকে কাকুর বয়স হয়ে গেছে বাড়ি ঘর সাইডে কোথাও যায়ও না শুধু কালকে রাত্রি একটু নিমন্ত্রণ খেতে গেছে কালকে রাত্রিটা বিয়ে ছিল তাও তাড়াতাড়ি পাঠিয়ে দিছি আমরা যে তাড়াতাড়ি চলে যাও ঘর বাড়ি তালা দেওয়া রয়েছে আছে উপরে ভাড়াটিয়া আছে থাকলেই কি তাও নিজেরটা নিজের আমি যে চলে যাওগা তারপর চলে আসছে তাই সেন এখন বয়স মানুষ আর খুলে ঠুলে নাই অমনি সকালবেলা রাত পয়েছে সকালবেলা দোকানে এসে বসছে বোমা খাবার ঠাবারও দিছে খাইছে ও খাওয়া দেয়া তারপর যে বোমার আবার বিয়ে বাড়ি যাওয়ার জন্যই বেরোইছে আর দেখুন ওই ক্লাব পর্যন্ত যায় নাই ওরা দেখেও গেছে দুপ দুইটাকে ওরা থাকতে আবার চলেও গেল আবার ওরা না বেরোয় যাইতে যাইতে আবার আইয়া হাজির তারপরে এই ঘটনা করছে